আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে এসেছিলাম আপনাদের মাঝে ফেনী শহর দেখানোর জন্য। তো আপনারা দেখেন ফেনী শহর রাতেরবেলার দৃশ্য। তো ভালো, আমার কাছে অনেক রাতেরবেলার দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে, তাই আমি ভিডিও করে দেখলাম। তো আপনারা জন্য ভিডিও করলাম, তো আপনারা আমার ভিডিওটা দেখেন, চলেন দেখতে থাকুন কি কি দেখাই আমাদের আপনাদেরকে। তো এটা হলো আমাদের ফেনী পৌরসভা। তো ফেনী পৌরসভা থেকে আমরা উদ্দেশ্যে রওনা দিলাম রেলগেট পর্যন্ত। তো রেলগেট পর্যন্ত কি কি দেখানো যায় আপনাদেরকে চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য চলে। তো এটা হলো আমাদের ফেনী গার্ডেন সিটির সামনে পশ্চিম পাশে এটা ফুলের বাগান। তো এখানে সবাই আসে ফুল কেনার জন্য, বাসা বাড়ির মধ্যে দেওয়ার জন্য সৌন্দর্য কারণে। তো আপনারা যারা দরকার তো আপনারাও চলে আসবেন ফেনী গার্ডেন সিটি পশ্চিম পাশে। তো এটা হলো আমাদের অনেক সুন্দর সাজানো গোছানো রাখছে। তো এটা দেখতে আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনারা সবাই চলে আসবেন এখানে। এটা হলো আমার ফেনী গার্ডেন সিটি। গার্ডেন সিটিটা অনেক উঁচু, কয়তলা আমি জানি না, তা কেউ যারা জানেন থাকেন জানাবেন। তো এটা হলো আমাদের মিজান রোড মাথায়। তো ওইখানে ফল ফুল বেচতেছে সবাই, এখানে চা খাইতেছে। তো রাতেরবেলা দৃশ্যটা অনেক সুন্দর লাগে। তো আপনাদেরকেও দেখাচ্ছিলাম। সামনে ফেনী সেন্টার মার্কেট। তো এটা হলো হকার্স মার্কেট। তো সামনে রেল গেট পর্যন্ত আপনাদেরকে দেখানোর জন্য উদ্দেশ্য ছিল আমার। তো আপনারা এখানে ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এখন আমি চলে এসলাম রেল গেট। এই পর্যন্ত আপনাদেরকে দেখানো।